বৈশাখ মাসে গ্রীষ্মের প্রচণ্ড দবদাহে মানবকুল যেমন দগ্ধ হয়, যারা ভগবানের ভক্ত তারা ভগবানকেও নিজের মতো কষ্ট পেতে দেখে এবং বিশ্বাস করে যে ভক্ত যেমন গরমে কষ্ট পাচ্ছে তেমনি ভগবানও কষ্ট পাচ্ছে, কারণ ভক্তের মধ্যেই ভগবানের বসবাস। তাই তো বৈশাখ মাসে শিবলিঙ্গে ঝাড়া দিয়ে 24 ঘন্টা জল দ্বারা অভিসিঞ্চন লক্ষিত হয়, কিংবা ফলহারিণী কালী পূজায় মাকে শীতল আহার এবং গ্রীষ্মের ফলমূল নিবেদিত হয় ইত্যাদি। তেমনি বৈষ্ণব সমাজে দেবতাকে চন্দন দ্বারা অভিষেক এই বৈশাখ মাসের শুক্ল তৃতীয়া অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন করা হয়, যা চন্দন যাত্রা নামে খ্যাত। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব এবং এই যাত্রা বা প্রথা অক্ষয় তৃতীয়াতে শুরু হয় এবং টানা 42 দিন চলে। উৎসবটি মূলত পুরীর জগন্নাথ দেবের সাথে যুক্ত হলেও বহু কৃষ্ণ মন্দির এবং ঘরে ঘরেও অনেকে এই চন্দনযাত্রা উৎসব পালন করেন। আজ আমরা বিশদে জানব জগন্নাথ দেবের এই চন্দনযাত্রা কেন পালিত হয় এবং কী তার তাৎপর্য, সঙ্গে পৌরাণিক কাহিনী, শুধুমাত্র সনাতনী ভাবনায়। চন্দনের শীতলকারী গুণ সম্পর্কে আমরা সকলেই জানি। কপালে চন্দনের তিলক এই কারণেই দেওয়া হয় যাতে মস্তিষ্ক ঠান্ডা থাকে। চন্দনের এই গুণ, সাথে তার সুগন্ধ এবং সাত্ত্বিক ভাব চন্দনকে দেবতাদের অতি প্রিয় বস্তু করে তুলেছে। তাই গ্রীষ্মের দবদাহে দেবতার সারা অঙ্গে চন্দনের লেপনই হলো চন্দন যাত্রা। সাথে করা হয় দেবতার নৌকা বিহার, যাতে দেবতার শীতলতা প্রাপ্তি হয়। এই অনুষ্ঠানের প্রথম 21 দিন প্রতিদিন পুরীতে প্রধান দেবতাদের বিগ্রহ সহ পঞ্চপাণ্ডব নামে পরিচিত 5টি শিবলিঙ্গ শোভাযাত্রা সহকারে জগন্নাথ মন্দিরের সিংহদ্বার থেকে নরেন্দ্রতীর্থ জলাধার অবধি নিয়ে যাওয়া হয়। বিভিন্ন অনুষ্ঠানের পর দেবতাদের একটি সুসজ্জিত রাজকীয় নৌকায় চাপিয়ে সান্ধ্য ভ্রমণের জন্য ঘোরানো হয়। এটিকে বাহারা চন্দনা বলে। পরের 21 দিন যাবতীয় অনুষ্ঠান মন্দিরের ভেতরেই করা হয়। এটি ভিটারা চন্দনা নামে খ্যাত।
এই চন্দন যাত্রার দিনই জগন্নাথের রথযাত্রার নিমিত্তে রথ নির্মাণের শুভকর্ম শুরু করা হয়। নবদ্বীপেও প্রত্যেকটি বাড়িতে শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা পালিত হয়। দেবতা শ্রীদেহে চন্দনের লেপন দিয়ে নিয়ে যাওয়া হয় গঙ্গার তীরে। এই চন্দনযাত্রার পেছনে আছে এক শাস্ত্রীয় ঘটনা। উৎকলখণ্ডে বর্ণিত আছে, শ্রী জগন্নাথ দেব এই দিনে রাজা ইন্দ্রদ্যুম্নকে চন্দনযাত্রা মহোৎসব পালন করতে বলেন। মহাভারতে উল্লেখ আছে, পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় বিরাট রাজার প্রাসাদে ছদ্মবেশে থাকতেন। ভীম কর্তৃক কীচক নিধনের পর রাজা জানতে পারেন যে পঞ্চপাণ্ডব তার প্রাসাদে আছেন। রাজা তখন ওনাদের আতিথেয়তা করেন এবং মিত্রতা স্থাপন করেন। তখন যুধিষ্ঠির তপ্ত গ্রীষ্মে শ্রীকৃষ্ণের পরিতৃপ্তির জন্য নৌকা ভ্রমণের আয়োজন করতে বিরাট রাজাকে উপদেশ করেন। গ্রীষ্মের দবদাহে ভগবানের প্রীতিবিধানার্থে ভগবানের শরীর সুবাসিত করার উদ্দেশ্যে রাজা বিরাট সুগন্ধি জলে চন্দন বাটা মিশিয়ে তিনি তার ভক্তিমূলক বাসনা পরিপূর্ণ করেন। শ্রীচৈতন্য চরিতামৃতে দেখা যায়, বৃন্দাবনে পরম বৈষ্ণব শ্রী মাধবেন্দ্র পুরীকে তার আরাধ্য গোপাল স্বপ্নে দেখা দিয়ে বিগ্রহকে চন্দন লেপনের উপদেশ দেন। তখন শ্রী মাধবেন্দ্র পুরী পূর্ব ভারতে নীলাচলে রাজার কাছে এসে স্বপ্নের কথা জানান। তখন পুরীর রাজা গোপালের জন্য এক মণ চন্দন এবং 20 তুলা কর্পূর প্রদান করেন, সাথে বহন করার জন্য দুজন সেবকের ব্যবস্থা করে দেন। মাধবেন্দ্র পুরী পথে রেমুনাতে শ্রী গোপীনাথ মন্দিরে আসেন। সেই রাত্রে সেখানে শয়নকালে স্বপ্নে গোপাল ওনাকে শ্রী গোপীনাথের শ্রীঅঙ্গেই সেই সকল চন্দন লেপন করার নির্দেশ দেন, কারণ উনি বলেন যে আমি এবং গোপীনাথ অভিন্ন। তখন শ্রী মাধবেন্দ্র পুরী গোপীনাথের শ্রীঅঙ্গে সেই সকল চন্দন এবং কর্পূর লেপন করেন এবং শুরু হয় প্রভুর চন্দন যাত্রা। এই বিশেষ দিনে পুরী ছাড়াও নবদ্বীপ, ইস্কন এবং বিভিন্ন মন্দিরে মহাসমারোহে চন্দনযাত্রা পালিত হয়। বাড়িতে যাদের গোপাল বা শ্রীকৃষ্ণ আছেন তারা চন্দন এবং কর্পূর দ্বারা শ্রীকৃষ্ণকে অভিষেক করান। ভগবানের শ্রীদেহ শীতল হলে ভক্তের আত্মাও শীতল হয় এবং দেবকৃপায় ভরে ওঠে ভক্তের জীবন।